মজা করে দেখে, সে পছন্দ করে। তো ওই জায়গা থেকে আমি ক্রিকেট খেলাটা দেখা হয়। বাট আ যদি বলা হয় যে আমি কোন খেলায় বেশি পারদর্শী, সেটা হচ্ছে আমি খুব দৌড়াতে পছন্দ করি। আমি ছোটবেলা থেকে যখনই কোনো আ দৌড়ানোর প্রতিযোগিতা হতো সেখানে আমি ফার্স্ট হতাম মো most of the time. So একটু দৌড়াদৌড়িতে ভালো আমি। আর আ ভালো লাগছে ওইটা যেটাই বললাম, উৎসবের মতো লাগছে। আ আ সব একসাথে অনেকগুলো পরিচিত মুখ, আমরা একসাথে খেলবো এবং আমরা একটা পরিবার। এটার জন্য এক্সাইটেড হচ্ছে।
আচ্ছা, খেলায় তো হার-জিত থাকবে। কিন্তু তারকাদের মধ্যে যে যেহেতু কেউ প্রফেশনালি খেলে না, অবশ্যই হাড্ডাহাড্ডি লড়াই থাকবে।
হ্যাঁ।
তারপরও নিজেদের জায়গা থেকে থাকে না যে নিজেদের একটা আ প্রত্যাশার জায়গা যে এই টিম আমাদের সাথে টক্কর দিতে পারে। ধারণা তো আছে অবশ্যই। সেইটা যদি একটু আমাদেরকে লিক করে দেন আপনি।
আ আ বেসিক্যালি আ এত ক্যালকুলেশন এখনো করা হয়নি। বাট আমাদের টিমটা নিয়ে আমি আশাবাদী ভালো করবে। আ চেষ্টা করছে সবাই, সবাই প্র্যাকটিস করছে। আ আ it's okay, মানে এখানে হার জিতে থেকে বড় কথা হচ্ছে যে একসাথে খেলতে পারছি, এটাই আনন্দের। আমার কাছে এটা মনে হয়।
আচ্ছা, আ সবশেষ একটা বিষয় জানতে চাই যে আ গতবারের আমাদের একটা অপ্রত্যাশার জায়গা আছে। মানে আমাদের একটা আ আকাঙ্ক্ষা পূরণ হয়নি এরকম একটা বিষয়। ফাইনাল আমরা দেখতে পারিনি। তো এবার আমরা আসলে নতুনভাবে, নতুন করে, নতুন উদ্যমে খেলাটা উপভোগ করতে চাই।
জি।
আপনাদের প্ল্যানটা কি এবং দর্শকের উদ্দেশ্যে আপনারা কি বার্তা দিতে চান?
আ বা যেটা চলে গেছে সেটা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। ভুল হতেই পারে, ভুল থেকেই মানুষ শেখে। তো এবার আ আমাদের যারা আয়োজকরা আছেন তারা চেষ্টা করছে যে ভুলগুলো আ হয়েছে গত আ গত খেলাতে এবার যাতে না হয়। হোপফুলি ভালো একটা ম্যাচ হবে এবং আ এটা আসলে আমাদের জন্য আ বিশাল আনন্দের এবং আমরা সবাই এটাকে ই আ এনজয় করবো এবং এটাকে প্রপারলি শেষ করবো। এটাই আ প্রত্যাশা সবার প্রতি।
Thank you.
Thank you, thank you.